সংযুক্ত আরব আমিরাত মানে UAE, ওরা সম্প্রতি ভারতীয়দের জন্য একটা দারুণ খবর এনেছে, তাই না? নতুন গোল্ডেন ভিসা।
হ্যাঁ, ঠিকই শুনেছেন।
আর শোনা যাচ্ছে এটা নাকি আজীবন থাকার সুযোগ দিচ্ছে। টাইমস অফ ইন্ডিয়াতে দেখলাম খবরটা। চলুন এই নতুন সুযোগটা নিয়ে একটু কথা বলা যাক, মানে এর ভেতরে কি আছে একটু খুঁটিয়ে দেখি।
হ্যাঁ, অবশ্যই। আর দেখুন, আসল যে পরিবর্তনটা সেটা হলো এটা আর আগের মতো শুধু পয়সা বা বিনিয়োগের ওপর নির্ভর করছে না।
ও আচ্ছা।
মূল ব্যাপারটা হচ্ছে গিয়ে ভিসাটা এখন মনোনয়ন ভিত্তিক, মানে যোগ্য লোকজনকে বেছে নেওয়া হবে। এটা কিন্তু এতদিনকার চেনা ছকের থেকে মানে বেশ আলাদা।
মনোনয়ন ভিত্তিক। আচ্ছা, আর যেটা অনেকেরই সবচেয়ে বেশি আগ্রহের কারণ হবে সেটা হলো খরচের ব্যাপারটা।
হ্যাঁ, ঠিক।
আগে তো প্রায় 4 কোটি 66 লক্ষ টাকার মতো, মানে 2 মিলিয়ন দিরহাম লাগতো, বিশাল অঙ্ক।
হ্যাঁ, অনেক টাকা।
সেখানে এখন শুনছি এককালীন মাত্র 1 লাখ দিরহাম, মানে ভারতীয় টাকায় ধরুন 23,30,000-এর আশেপাশে।
একদম, এককালীন ফি।
এটা তো বিরাট একটা সুযোগ, প্রায় আজীবন থাকার সুযোগ, এত কম খরচে। মানে এটা কি সবার জন্য?
না না, এখানেই বিষয়টা। খরচটা কম ঠিকই, কিন্তু এটা ঠিক সবার জন্য খোলা নয়।
ও।
এটা মূলত সেই সব পেশাদারদের জন্য যারা ধরুন সংস্কৃতি, বাণিজ্য, বিজ্ঞান বা কোনো নতুন স্টার্টআপ, ফিন্যান্স এইসব গুরুত্বপূর্ণ ক্ষেত্রে হয় অবদান রেখেছেন বা রাখতে পারেন বলে মনে করা হচ্ছে।
মানে যাদের প্রোফাইলটা বেশ ভালো।
হ্যাঁ, একদম। আপাতত ভারত আর বাংলাদেশের নাগরিকদের জন্য এটা একটা পাইলট ফেজ বা পরীক্ষামূলকভাবে শুরু হয়েছে।
তার মানে শুধু টাকা দিলে ভিসা পেয়ে গেলাম তেমন নয়, যোগ্যতা, পোটেনশিয়াল এইসবও দেখা হবে। আচ্ছা, তাহলে আবেদন করলে নিশ্চয়ই কিছু যাচাই করা হবে, মানে ভেরিফিকেশন?
অবশ্যই অবশ্যই। কয়েকটা ধাপ আছে, যেমন অ্যান্টি মানি লন্ডারিং চেক হবে, মানে টাকার উৎস দেখা হবে। কোনো ক্রিমিনাল রেকর্ড আছে কিনা সেটাও ভেরিফাই করা হবে। আর আজকাল তো সোশ্যাল মিডিয়া প্রোফাইলও স্ক্রিনিংয়ের আওতায় আসছে।
ও বাবা, বেশ কড়া তাহলে।
যাচাই প্রক্রিয়াটা যথেষ্ট পুঙ্খানুপুঙ্খ। আর সব মিলিয়ে মানে চূড়ান্ত মনোনয়নের সিদ্ধান্তটা কিন্তু UAE সরকারই নেবে।
ঠিক আছে, কিন্তু যারা এই ছাড়পত্রটা পাবেন তাদের জন্য সুবিধাটা কি? শুধু কি খরচ কমা, নাকি আরও কিছু আছে?
না না, আরও সুবিধা আছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল এই ভিসাটা কিন্তু স্থায়ী।
স্থায়ী?
হ্যাঁ। আগে যেমন ধরুন সম্পত্তি কিনে গোল্ডেন ভিসা পেতেন অনেকে, সম্পত্তি বিক্রি করে দিলে ভিসাও বাতিল হয়ে যেত।
হ্যাঁ, সেটা তো ছিল।
এক্ষেত্রে কিন্তু তেমন নয়। একবার অনুমোদন পেলে সেটা থাকছে। ভিসাধারীরা তাদের পরিবারকে আনতে পারবেন। প্রয়োজন অনুযায়ী কর্মী নিয়োগ করতে পারবেন, নিজের ব্যবসা বা পেশাগত কাজ সেসব করারও সম্পূর্ণ স্বাধীনতা থাকবে।
তার মানে এটা শুধু একটা ভিসা নয়, অনেকটা ইউএইতে প্রায় একটা স্থায়ী জীবনের ছাড়পত্রের মতো।
অনেকটা তাই।
এই পদক্ষেপটার পেছনে কি বিশেষ কোনো কারণ আছে? মানে হঠাৎ এই পরিবর্তন কেন?
মনে করা হচ্ছে, মানে বিশ্লেষকরা বলছেন আর কি, 2022 সালে ভারত আর ইউএইর মধ্যে যে একটা বড় চুক্তি হয়েছিল, সিপা।
হ্যাঁ, কম্প্রিহেন্সিভ ইকোনমিক পার্টনারশিপ এগ্রিমেন্ট।
ঠিক, এটা তারই একটা ফলো আপ বা অংশ হতে পারে। দুটো দেশের মধ্যে অর্থনৈতিক আর কৌশলগত সম্পর্ক তো দিন দিন বাড়ছে।
সেটা ঠিক।
তো এটা তারই একটা প্রতিফলন। মানে UAE এখন শুধু পুঁজি টানতে চাইছে না, দক্ষ মনোনীত লোকজন, মানে মেধা আকর্ষণ করতেও আগ্রহী, তারই ইঙ্গিত এটা।
তাহলে মোদ্দা কথা হল, যোগ্য ভারতীয় পেশাদারদের জন্য ইউএইতে প্রায় স্থায়ীভাবে থাকার একটা নতুন রাস্তা খুলে গেল। আর খরচটাও আগের চেয়ে অনেক কম। দারুণ ব্যাপার।
নিঃসন্দেহে। তবে এর প্রভাবটা কিন্তু এখানেই শেষ নয়। একটু ভাবলে দেখবেন।
কি রকম?
এতদিন গোল্ডেন ভিসা মানেই ছিল মূলত বড় বিনিয়োগ। এখন UAE যেভাবে মনোনয়ন বা মেধার ওপর জোর দিচ্ছে, এটা কি বিশ্বজুড়ে তিলেমান পেশাদারদের মাইগ্রেশনের ক্ষেত্রে একটা নতুন ট্রেন্ড সেট করবে?
Interesting point.
দেশগুলো কি এখন পুঁজির পাশাপাশি মেধা আকর্ষণকে সমান গুরুত্ব দেবে, নাকি এটা শুধু ইউএইর একটা কৌশল? এই নীতি পরিবর্তনটা গ্লোবাল মাইগ্রেশনের ধারাকে ভবিষ্যতে কোন দিকে নিয়ে যায়, সেটাই কিন্তু এখন দেখার বিষয়। ভাবনার খোরাক।